কীর্ণাহার কনফার্ম হয়ে গেছে।
আজকে আমরা বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনের জন্য দাবি জানালাম লাভপুর রেলওয়ে স্টেশনে। আমরা শুনতে পাচ্ছি গতকাল Visvabharati first passenger train Ahmadpur, Labhpur, Kirnahar, Katwa হয়ে ব্যান্ডেল হয়ে পৌঁছাবে। তাই আমরা লাভপুর স্টেশন মাস্টারকে জানালাম আহমদপুর থেকে যে বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জারটি ডাইরেক্ট আসবে সেটা যেন লাভপুর রেলওয়ে স্টেশনে এবং কীর্ণাহার রেলওয়ে স্টেশনে যেন স্টপেজ দেওয়া হয়, এটা অনুরোধ জানালাম এবং লিখিতভাবে অ্যাপ্লিকেশন করলাম। মাননীয় স্টেশন মাস্টারের কাছে আমরা তুলে ধরলাম যে বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনটি যেন লাভপুর স্টেশনে স্টপেজ দেওয়া হয়। ধন্যবাদ জানাই লাভপুর স্টেশন মাস্টারকে। আশা করি ট্রেনের স্টপেজ হয়ে যাবে এবং মানুষের সুবিধা হবে। আমোদপুর হয়তো কাল মানুষকে যেতে হবে না, লাভপুর থেকেই টিকিট পেয়ে যাবে, এটা আশা করছি আমরা। এবং আমরা স্টেশন মাস্টারকেও ধন্যবাদ জানাই। আশা করি মানুষ যেন টিকিট কেটে ট্রেনে যাতায়াত করে এবং আমাদের লাভপুরের স্টেশনে যেন স্টপেজ পায় বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার, এটাই ধন্যবাদ জানাই। সুবীর সেন, লাভপুর, বীরভূম।